এতক্ষণ বললাম, এই পৃথিবী, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, Milky, black hole, ধূমকেতু, নেহারিকা, গ্যালাক্সি, এতক্ষণ যা কিছু বললাম, এই সবগুলো হলো, ওই যে বললাম এতক্ষণ যা কিছু, এই সবগুলো মিলিয়ে হলো এই জগৎ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মালিক কে? এই জগতের মালিক কে? আল্লাহ। আর একই এই জগৎ সমূহের মালিক আল্লাহ, আর এই জগৎ সমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম শাওকানি তিনি তাফসিরে ফতহুল কাদিরের মধ্যে, ফতহুল কাদির নামে আরেকটা গ্রন্থ আছে, এটা হলো ইমাম হুমামের লেখা হেদায়া শরা, এটার নাম হলো ফতহুল কাদির। কিন্তু তাফসিরের জগতে ফতহুল কাদির যেটা ইমাম হুমামের লেখা, তিনি বলছেন, কুল্লু শাইইন মা সিওয়াল্লাহি আজ্জা ওয়া জাল, আসমানের নিচে, আসমানের উপরে, জমিনের নিচে, জমিনের উপরে, ধুলোকে ভুলোকে, গ্রহে নক্ষত্রে, আকাশে জমিনে যা কিছু আছে এই সবগুলো হলো জগৎসমূহ। আর এই জগৎসমূহের রব হলো আল্লাহ, আর এই জগৎসমূহের রহমত হলো আপনার আমার নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি? খালি জগৎসমূহের রহমত নবী, জগৎসমূহের রহমত নবী, এই জগৎসমূহ সম্পর্কে মোটামুটি আবার একটু ধারণা হয়েছে কিনা? তাহলে এই বিশাল জগৎসমূহ, আর এই জগৎ, আর আমরা বলি বিশ্ব নবী, বিশ্ব নবী। আরে বিশ্ব তো এটাই। তো আপনি বিশ্ব নবী বলতেছেন, একজন কলেজের একজন লেকচারার, একজন প্রফেসরকে আপনি যদি বলেন প্রাইমারি স্কুলের টিচার, সে খুশি হইব? এটা তো বুঝেন ভালো, খুশি হইতো না। তো নবীর বিশ্ব নবী বললে নবী খুশি হবে কিভাবে? নবীজিকে বলতে হবে দু জাহানের বাদশা নবী, যেরকম সুবহানাল্লাহ। ওই যেরকম প্রফেসরকে আপনি প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম মনে কষ্ট হবে, রাসূলুল্লাহর এত শান, এত মান, এত মর্যাদা, এত তাজিম, এত সম্মান আল্লাহ দিয়েছেন, সুতরাং রাসূলুল্লাহকে পরিপূর্ণ সম্মান দিয়ে কথা বলা আমাদের দরকার আছে নাকি নাই? এই জন্য বিশ্ব নবী বলার পক্ষেও আমরা না, কারণ আদব রক্ষা করতে হবে। প্রাইমারি স্কুলের টিচার বললে যেরকম আদব রক্ষা হয় না, ঠিক তদ্রূপ বিশ্বনবী বললে নবীজির শান ও আজমত পরিপূর্ণতা প্রকাশ পায় না। কথা কি বুঝাতে পারছি? একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।